এই রোদ্দুরে বাইরে বেরোলেই কি সানট্যান পড়ে যাচ্ছে আর মুখে বীজগুড়ি বীজগুড়ি বেরিয়ে যাচ্ছে? তাই এই সমাধানের জন্য আজকে চলে এসেছি আমি আবারও দ্য কুইনে। তো এই হচ্ছে দ্য কুইনের হাউস। তো তোমরা পেছনে দেখতেই পাচ্ছ। এবার আমি চলে যাবো এর ভেতরে। তো এখানে আসার পর আমার মনটা সত্যি খুব খুশি হয়ে যায়, কারণ এখানে আসলে আমি বুঝতে পারি যে আমার হাজারো সমস্যার সমাধান হতে চলেছে। শুধু আমার নয়, আমার মতো তোমাদেরও কিন্তু অনেক সমস্যাই সমাধান হতে চলেছে।
তুমি ঠিকই বলেছো যে তোমার যখন এখানে মন ভালো হয়ে যায় আসলে, তাহলে তুমি ভাবো আমাদের এখানে এই প্রোডাক্টগুলো ইউজ করে আরও কত মানুষের তাদের যখন ভালো হচ্ছে তাদের মনটা কত সবসময় খুশি থাকে, ভালো থাকে।
হ্যাঁ
আর এই মন ভালো হয়ে যাওয়ার পিছনে যারা কাজ করে প্রতিনিয়ত, দেখো নিজের চোখেই যে ওরা কিভাবে সারাদিন ব্যস্ত রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এই কারণে যে তুমি বললে এত ফোন কলস আসছে, অনেক সময় বলে ধরতে পারে না, কেন ধরতে পারে না, এটা একটু সবাই বুঝতে হবে যে ওনারাও সারাদিন 24/7 কিন্তু সব সময় ফোন কলে রয়েছে। একজনের সঙ্গে কথা বলতে না বলতেই আবার আরেকজনের সঙ্গে ফোনটা রিং হয়ে গেলে তাকে আবার কথা বলতে হয়। তো সেটা কেন? তোমাদের ভালোর জন্য, যাতে তোমরা ঘরে বসেই একটা সুন্দর স্কিন আর হেয়ারের একটা গাইড নিয়ে, একটা ট্রিটমেন্ট নিয়ে একটা স্কিনটা হেলদি হয়ে যাক, হেয়ারটা হেলদি হয়ে যাক।
হুম
স্কিনটাকে ফর্সা করার জন্য বিভিন্ন রকমের তারা প্রোডাক্ট ইউজ করে, তো সেইগুলো ইউজ করে তাদের স্কিনটা পুরো নষ্ট করে দিচ্ছে, একদম নষ্ট। মানে স্কিনের যে আমাদের ফার্স্ট লেয়ারটা থাকে এপিডার্মিস লেয়ার, সেটা কিন্তু পুরোটাই ড্যামেজ হয়ে যাচ্ছে, ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে। আর তার জন্য কি হয় না, রোদে ট্যানটা আরও বেশি পড়ছে, সেই ট্যান রিমুভ করা ভীষণ ডিফিকাল্ট। তো এই ট্যানটা তো তাদের পড়ছেই, তার সঙ্গে সঙ্গে রোদে বেড়ালে স্কিন জ্বালা করছে, র্যাশ বেরিয়ে যাচ্ছে, চুল কাচ্ছে। র্যাশ শুধু কিন্তু এটা না যে আমার র্যাশ বেরোচ্ছে কেন ট্যানের, মানে সূর্যের তাপের জন্য র্যাশ, একেবারেই না। তো বিভিন্ন রকমের ক্ষতিকারক পদার্থ যখন স্কিনের মধ্যে পড়ছে, একটা ট্রিটমেন্ট পড়ছে, বিভিন্ন কেমিক্যালাইজেশন করা ট্রিটমেন্ট স্কিনে নিচ্ছে, তো বারবার এই ট্রিটমেন্টগুলো নিতে নিতে আর বারবার ক্ষতিকারক পদার্থগুলো ইউজ করতে করতে কিন্তু স্কিন এরমভাবে নষ্ট হয়ে যায়।
হুম, নষ্ট হয়ে যাচ্ছে,
তো যাই হোক, আমি একটাই কথা বলবো, আর যাই করো স্কিনের ওপর এই ধরনের কেউ এক্সপেরিমেন্ট করো না।
একদমই নয়,
স্কিনটা যত্নের জায়গা, তোমাদের কালার কম যাই থাকুক না কেন, স্কিন টোন যাই থাকুক না কেন, সেটা ম্যাটার করে না। ম্যাটার করে সেটা কতটা উজ্জ্বল, সেটা কতটা গ্লো করছে, গ্লাসি লুক, ইয়াঙ্গার লুকিং লাগছে তো, কোনো রকম ফাইন লাইন্স, ডার্ক সার্কেল নেই তো, সেগুলোর দিকে সব সময় কিন্তু নজর রাখতে হয়।
গ্লো করছে।
স্কিন পাতলা হয়ে যাচ্ছে, সেখান থেকে যদি হেলদি করতে চাও তাহলে তোমাকে ন্যাচারাল প্রসেস দ্বারাই হেলদি করতে হবে। তো ন্যাচারাল প্রসেস মানেই কিন্তু The Quinn.
Queen.
তো দি কুইনে অবশ্যই যে প্রোডাক্টগুলো, ন্যাচারাল প্রোডাক্টগুলো রয়েছে, তার সাথে সাথে তোমাদের একটা সুন্দর, আমি যে বললাম আমাদের যে যারা বিউটি কনসালটেন্ট রয়েছে তোমাদের গাইড করে দেবে, একটা সুন্দর হেলদি ডায়েট চার্ট দেবে, সেটা মেনটেন করে তোমরা কিন্তু তোমাদের স্কিনটাকে ঘরে বসেই একটা সুন্দর ন্যাচারালভাবেই তোমরা কিন্তু হেলদি করে তুলতে পারবে। আর কোন কোন প্রোডাক্টগুলো এই গরমের মধ্যে কোন প্রোডাক্ট ইউজ করবে বা কোন সানস্ক্রিন ইউজ করবে, কিভাবে কি করবে, সবটা আমি এখন তোমাদেরকে বলে দিচ্ছি। যাদের এই পাতলা স্কিন, ড্যামেজ স্কিন, ট্যান পড়ে গেছে, স্কিনে কোনো ডাল হয়ে গেছে, অ্যাকনিপোন স্কিন, তারা ব্যবহার করবে দি কুইনের এই উইলো বার্কের cleanser, face to body wash.
এটা পাউডার ফর্মে রয়েছে, এটা কিন্তু চন্দনের গুঁড়ো রয়েছে, এর মধ্যে বিভিন্ন রকমের এক্সট্রাক্ট পাউডার রয়েছে, যেটা স্কিনে তোমাদের ডিপলি পিউরিফাই করবে। তো একদম সুন্দর এটা জিনিস, এতটাই দারুণ ক্লিন করে, আফটার ক্লিনিং তোমরা মনে করবে যে ফেসিয়াল করেই বুঝি তোমরা এলে। এইটা ব্যবহার করবে সারাদিনে 3 বার। সকালবেলা স্নানের সময় ফেস টু বডি করবে ওয়াশ, আর বিকেলবেলার দিকে একটু মুখটা ধুয়ে নেবে এটা দিয়ে, আর রাত্রিবেলায় ঘুমাতে যাওয়ার আগে। তো এটা তো গেল cleansing, face to body wash, উইলোবার্কের cleanser. এবার হচ্ছে উইলোবার্কের টোনার। এটা তোমাদের স্কিনে যাদের পোর্স খুব ওপেন হয়ে যায়, পাতলা স্কিন, র্যাশ বেরিয়ে যাচ্ছে, স্কিনে কোনো রকমের দেখবে একদম শুকনো হয়ে গেছে স্কিন, কোনো রকমের স্কিনটা একেবারেই ড্রাই, সবসময় টান ধরছে, তো তাদের সেই সমস্যাগুলো কিন্তু রিমুভ করবে, সমস্যার সমাধান করবে আমাদের এই উইলোবার্কের টোনারটা। তো উইলোবার্কের টোনার ক্লিনজিং করার পর 2 থেকে 3টে স্প্রে দেবে, অবশ্যই দেবে, আর ড্যাব ড্যাব করে শুকিয়ে নেবে। এতে তোমাদের স্কিনের পিএইচ ব্যালেন্সটাও মেনটেন থাকবে, পোর্স যেগুলো ওপেন হয়েছে সেটাও মিনিমাইজ হবে, টান টান হবে, আর তার সাথে সাথে স্কিনের যে টেক্সচার হারিয়ে গেছে সেটাও ফিরে পাবে। তো তার জন্য ক্লিনজিং, টোনিং মাস্ট। এরপরে হবে হাইড্রেশন। স্কিন যদি শুকনো থাকে তাহলে দেখবে আরও বেশি বয়সের ছাপ বোঝা যায়, সেই জন্য সবসময় স্কিনটাকে হাইড্রেট রাখতে হয়।
হুম হুম
ডিহাইড্রেট স্কিনেই কিন্তু তোমাদের বয়সের ছাপটা বেশি বোঝা যাবে। আর স্কিন যত ঠান্ডা রাখবে ততই কিন্তু তোমাদের এই যে প্রবলেমগুলো হচ্ছে সমস্ত প্রবলেম কিন্তু ঠিক হয়ে যাবে। তার জন্য জলটাও খেতে হবে। এই না যে শুধু প্রোডাক্ট ব্যবহার করছি, একেবারে না। প্রোডাক্ট যেমন ন্যাচারাল ব্যবহার করবে, জলটা সারাদিনে ঘুরতে ফিরতে খুব বেশি পরিমাণে জল খাবে, তাতে তোমাদের স্কিনের জন্য ভালো, চুলের জন্যও ভালো। তো এই যে দিনের বেলায় হাইড্রেশনের জন্য ব্যবহার করবে সিল্ক হাইল্যান্ড ডেজেল ক্রিম আর hyaluronic mushroom serum. Silk hyaline অল্প করে নেবে, হাইলোরনিক সিরাম 2 ফোঁটা নেবে, মিক্স করবে, দিনের বেলায় ভালো করে মাসাজ করে নেবে। কিন্তু রোদে বেরানোর আগে আমাদের sun protective, natural sun protective cream, এটা কিন্তু নন কমেডোজেনিক, এই সানস্ক্রিনটা কিন্তু সবাই ব্যবহার করতে পারবে, আমাদের সব প্রোডাক্টই সবাই ব্যবহার করতে পারো, সেরকমই সানস্ক্রিনটাও সবাই ব্যবহার করতে পারবে। নন স্টিকি, চিটচিটে ব্যাপার না, অ্যাবজর্ব হয়ে যায়, স্কিন ঠান্ডা রাখে। রাত্রিবেলায় স্কিনটাকে রিপেয়ার করা কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ সময় হচ্ছে রাত্রিবেলায়। যখন তোমরা ঘুমিয়ে থাকো তখন কিন্তু যেমন শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলোও কিন্তু রেস্টের দরকার থাকে, রেস্ট নেয়, কাজ করে, সেরকমই স্কিনটাও সেই সময় খাবার চায়, সেই ভালো একটা পুষ্টিকর খাবার দিয়ে স্কিনে তখনও কিন্তু রেস্টের সময় স্কিনটাও কাজ করে। তো সেই জন্য বিকেলবেলায় যারা ঘরে থাকবে অথবা রাত্রিবেলায়, তারা দুবেলায় কিন্তু অলিভেন 1000 নাইট ক্রিম, তার সঙ্গে 24 ক্যারেট গোল্ড নাইট সেরাম দুটো মিক্স করে কিন্তু অ্যাপ্লাই করবে। এতে কি হবে, কেন দুবার বলছি, কারণ তোমাদের যাদের পাতলা স্কিন, ড্যামেজ স্কিন না, প্রচণ্ড পরিমাণে টান ধরে মুখে, খুব বেশি টান ধরে, তাদের শুকনো লাগে মুখ, জল দিয়ে ধুলেও মুখ টান ধরে, তো তাদের স্কিনটা পাতলা হয়ে যাওয়ার জন্যই টান ধরে। নিশ্চয়ই জানো, কোনো জায়গায় পুড়ে গেলে সেটা যদি শোকায় সেটা কি হয়, টান অবশ্যই ধরে। সেই জন্য টান ধরার থেকে মুক্তি পেতে গেলে টানটা যদি তোমরা ভিজিয়ে রাখো এই নাইট ক্রিম আর নাইট সিরাম দিয়ে, তোমাদের স্কিনটাও তোমাদের আরাম পাবে, তোমরা ঠান্ডা হবে, তার সাথে সাথে তোমাদের তাড়াতাড়ি করে স্কিনটা রিপেয়ার হবে, যেটা হেলদি হওয়ার দরকার। রিপেয়ার আর হেলদি হওয়ার জন্য অবশ্যই কিন্তু তোমরা বিকেলবেলায় নাইট ক্রিম নাইট সেরাম আর রাত্রিবেলায় নাইট ক্রিম নাইট সেরাম দুটো অবশ্যই ব্যবহার করবে। তো এইভাবে ডে টু নাইট একটা তোমরা কেয়ার করো স্কিনের, আর নিজেদের স্কিনের যাবতীয় সমস্যা দি কুইনের সঙ্গে শেয়ার করে দি কুইনের প্রোডাক্টের মাধ্যমে কিন্তু রিপেয়ার করে হেলদিয়ার করে তোলো।
আচ্ছা দিদি, এখন ম্যাক্সিমাম মেয়েদের যেটা সমস্যা হচ্ছে ডার্ক সার্কেল পড়ে যাচ্ছে চোখের নিচে, তো সেটা কিভাবে সমাধান করবে?
আমাদের যে আন্ডার আই সুথিং জেলটা, এটা কিন্তু দারুণ একটা জেল।
হুম।
এর মধ্যে কিউকাম্বার মানে শশার এক্সট্র্যাক্ট রয়েছে, কিউকাম্বার রয়েছে, এছাড়া ক্যাফিন রয়েছে, যেটা কিন্তু আন্ডার আই ডার্ক সার্কেলের জন্য ভীষণ উপকারী। কিভাবে ব্যবহার করবে? আমাদের যে কোনো একটা ক্লিনজার দিয়ে মুখটা ধুয়ে নেবে।
হুম।
ধোয়ার পর আমাদের নাইট ক্রিম আর নাইট সেরাম, এটা রাত্রিবেলায় কিন্তু মাস্ট, মাখতেই হবে।
আচ্ছা।
তো এই নাইট ক্রিম নাইট সেরাম মাখা হয়ে গেলে তার ওপরে এই জেল ক্রিমটা কিন্তু অল্প করে ফিঙ্গার টাচ করে নিয়ে জাস্ট চোখের নিচে ফোঁটা ফোঁটা করে দিয়ে দিতে হবে, আর চোখের পাতার ওপরে দিয়ে সুন্দর করে হালকা হাতে কিন্তু এরকম ড্যাব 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 করে ম্যাসাজ করতে হবে।
হুম। হুম।
তো প্রতিদিন যদি তোমরা ক্লিনজার দিয়ে মুখটা ধুয়ে রাত্রিবেলায় নাইট ক্রিম নাইট সেরাম মেখে আর এই আন্ডার আই জেল ক্রিমটা ব্যবহার করো, তোমাদের যত ডার্ক সার্কেলের সমস্যার সমাধান তো হয়েই যাবে।
হুম।
তার সাথে সাথে শুধু ডার্ক সার্কেল কেন, অনেকে দেখবে চোখের তলায় ফুলে থাকে, পাফিনেসের সমস্যাও রয়েছে, সেটাও রিমুভ হবে।
হুম। আচ্ছা, এই ক্রিমগুলো তারা পারচেস করবে কিভাবে?
একদম ইজি স্টেপ, স্ক্রিনে দেওয়া নাম্বারে ছোট্ট একটা মিস কল অথবা WhatsApp করে ফেলবে। আর আমাদের যারা বিউটি কনসালটেন্ট রয়েছে তারা কিন্তু তাদেরকে কল ব্যাক করে তাদের সমস্ত সমস্যা শুনে তাদের ক্যাশ অন ডেলিভারি অথবা প্রিপেডেই ঘরেই প্রোডাক্ট পাঠিয়ে দেবে। এছাড়াও ফ্লিপকার্ট, অ্যামাজন তো রয়েছে, সেখান থেকেও অর্ডার করা যাবে।
তো তোমরা এই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নেবে, সেখান থেকেও তোমরা এই প্রোডাক্টটা পারচেস করে নিতে পারো।